কঠোর পরিশ্রম,চেষ্টা, ব্যর্থতার পরেই কিন্তু সফলতা আসবেই। আপনি যদি হুটহাট করে কোনো কিছু করেন, সেক্ষেত্রে আপনি সেখানে সফল হতে পারবেন না। আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে, আপনাকে ব্যর্থতা হতে হবে, তারপরেই আপনি একদিন সফল হতে পারবেন, যেমনটা আমি হয়েছি। মনিকা, আমরা এই যে হাঁস খামারে আসার আগে অনেক কিছু করছি, করিনি?
হ্যাঁ। হ্যাঁ।
তুমি যখন বিয়ে হয়ে আসছে, তোমার যখন বিয়ে হয়েছে তখন আমি কি করেছিলাম?
দোকান ছিল কম্পিউটারে।
তখন আমার কম্পিউটারের দোকান ছিল। এই কম্পিউটারের দোকান ভালো লাগে না। তোমার দেখা যাচ্ছে যে কম্পিউটার মাসের মধ্যে নষ্ট হচ্ছিলই। আর আমার দোকানটা ছিল হচ্ছে 2013 সালে। ওই রকম টাইমে এতটাই বিদ্যুতের সমস্যা করছে, লোডশেডিং হয়েছে, হ্যাঁ, বলার মতন না। দেখা যাচ্ছে যে ঠিক মতো ব্যবসা করতে পারিনি। সকালে যদি যাই ওই সারাদিন বসে থেকে রাত্রে হলে বাতাসা লাগে। ওই জীবনটা ভালো লাগেনি। আলহামদুলিল্লাহ এখন যেটা আছে ভালো লাগে, স্বাধীন মনে হয়। মনে হয় হাঁস খামারটা স্বাধীন স্বাধীন একটা ব্যবসা। আপনি চাইলে যে কোনো সময় যে কোথাও যেতে পারবেন এই হাঁস খামার করে। যখন আমার কম্পিউটার দোকান ছিল তখন কিন্তু কোনোটি গেলে দোকান বন্ধ থাকতো, কিন্তু এই হাঁস খামার করে কোনোটি গেলেও কিন্তু এই খামার বন্ধ থাকে না। বন্ধ থাকে মনিকা?
না।
হ্যাঁ, তাহলে এটা স্বাধীন না?
না। হুম।
হ্যাঁ, কম্পিউটার দোকান বাদ দিলাম, ভালো লাগে না, কীরকম একটা জীবন লাগে।
হ্যাঁ।
তারপরে করলাম হচ্ছে গরুর খামার, না সরি, কম্পিউটার দোকানের পরে করলাম হচ্ছে যে কি কিস্তির চাকরি।
চাকরি।
ওইটা তো আরো বিরক্তকর। কিস্তির চাকরির মতন ঝামেলা মনে হয় আর কোনোটা আছে কি না, এটা যারা করছে তারা একমাত্র জানে। যদি কোনো সদস্য কিস্তি না দিছে, বিকাল 4টের থেকে রাতের 10টা পর্যন্ত ওই সদস্যর বাড়ির বসে থাকা লাগে, অফিসিয়ালভাবে এটা হুকুম। ওনার কিস্তি নিয়ে অফিসে জমা করে তারপরে আপনি বাসায় যান, তার আগে যাইতে পারবেন না, ম্যানেজারের কথা। এত প্রেশার, এত চাপ, বলার মতন না।
যারা কিস্তির চাকরি করে, এখন বর্তমান যারা কিস্তি চাকরি করে তারা মূলত জানে যে এই চাকরিটা কতটা কষ্টের, কত মানুষের কত কথা শোনা লাগে, ফকিরের মতন মানুষের বাড়িতে যা বসে থাকা লাগে, তাই না মনিকা?
ভিক্ষা যাওয়া লাগে।
তোমার যদি কেউ কিস্তি না দেয় কেঙ্কা লাগে, তার বাড়ির যা বসে থাকা লাগে, সিএরও দেয়নি এমনও সদস্য আছে, দাঁড়িয়ে থাকা লাগে। এই চাকরিটাও ভালো লাগেনি, মনে হচ্ছে এটা কি জীবন, ওই চাকরিও বাদ দিছি। সফলতা দ্বার প্রান্তে তখনও পৌঁছতে পারিনি, ওটা বাদ দিয়ে আসলাম হচ্ছে গরুর খামার করবেন। গরুর খামার করবে যায় অনেকগুলো টাকা ঋণগ্রস্ত হয়েছি। দেখা যাচ্ছে যে গরুর আজকে যদি গরু কিনেন 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, এর মধ্যে আপনি লাভের টাকা তো দেখতেই পারবেন না।
ওই কিস্তি চাকরি করছেন না, সমানে খালি কিস্তি তুলছেন, তুলে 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 গরুর খামার করছেন আর খালি সমানে লস।
মানে আমার গরুর খামারটা ছিল হচ্ছে যে ঋণের টাকা দিয়ে গরুর খামারটা করছিলাম, যার কারণে ওটা তো টিকে থাকতে পারিনি। মানে একটা গরু যদি কিনেন আপনি, ওই গরু আপনি 5 মাস 6 মাস পাইলেও দেখা যাচ্ছে যে এমনও সময় লাভ হচ্ছিল না। হচ্ছিল মনিকা? একটা গরু কিনছিলাম, আমি আপনাদেরকে বলি, একটা গরু কিনছিলাম হচ্ছে 47,000 টাকা দিয়ে। 5 মাস লালন পালন করার পরে ওই গরুটা বিক্রি করা লাগছে আমার 53,000 টাকা ফ্যাটেনিংয়ে। মানে গরু কিনবে যায় গেলে বেশি দাম, বিক্রি করবে গেলে কম দাম। গরুর খামারে এই একটা সমস্যা। আর হাঁসের খামারে তা আছে, হাঁসের খামারে হাঁস রাত পোয়াচ্ছে, ডিম পাড়তেছে, বাজারে নিয়ে যা বিক্রি করতেছে, নগদ টাকা পাচ্ছি। হ্যাঁ, আর গরুর খামার হাঁস বিক্রি করবে গেল 500, কিনবে গেল 500।
হুম। হাঁস বেচলেও দেখবেন 500, কিনবার গেলেও 500।
আর গরু দেখা যাচ্ছে যে গরু কিনতে যদি একটু যদি না যেতেন, বেচতে আপনি জিততে পারবেন না। এই গরুর খামার 1 বছর, 2 বছর, 3 বছর করছি। 3 বছরে প্রায় 10 লক্ষ টাকার মতন ঋণগ্রস্ত, টিকে থাকতে পারিনি গরুর খামারে। কিস্তির থেকে টাকা মানে গরুর যা ক্যাশ আছে ক্যাশ দিয়ে গরু কিনে পরবর্তীতে গরু খাওয়ার লাগবি তো, আমাদের তো সংসার চলার লাগবি মনিকা।
হুম হুম।
দেখা যাচ্ছে যে এগুলো সংসার চালাপ, গরু খাওয়ানোর পিছনে টাকা ব্যয় করতে করতে ঋণ হয়ে যায়।
ঋণগ্রস্ত হয়ে গেছে, কিস্তির থেকে টাকা তোলা লাগে, আবার কিস্তির থেকে টাকা তুলে যখন কিস্তির টাকা ফুরে যায় তখন আবার দেখা যায় যে সুদের উপর থেকে নিয়ে আসা লাগে। হ্যাঁ, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এইরকম করে করে দেখা যাচ্ছে যে গরুর খামারে প্রায় 10 লক্ষ টাকার মতন ঋণগ্রস্ত। এখনও বর্তমান রানিং কিন্তু আছে, এখনও বর্তমান রানিং, সেই ঋণের ঘায়ে এখনও টানা টানা লাগতেছে। আর ওই রকম টাইমে যদি আমি হাঁস খামার করলে মিনি, তাহলে এরকম ঋণ হলো নি মনিকা? তোমার সাধারণ জ্ঞান বলো।
তাই হলো নি ওই সময় যে মাথার মধ্যে এই বুদ্ধিটা ঢোকেনি,
হ্যাঁ, ওই টাইমে এইরকম বুদ্ধি ঢোকেনি। কিন্তু দেখেন আমি কিন্তু হাঁস খামারে আসেই কিন্তু লাভবান হতে পারিনি। হাঁস খামারে গরুর খামার বাদ দিয়ে গেলাম হচ্ছে যে ঢাকাত গেছিলাম এর মাঝে চাকরি করার জন্য গার্মেন্টসে। ওইটা গেছিলাম হচ্ছে ঢাকা রপ্তানি ইপিজেটে, মানে চান্দুরার পাশেই, চান্দুরার পারে পারে পাশে হচ্ছে রপ্তানি, রপ্তানির পারে হচ্ছে যে হচ্ছে আপনার বাইপাইল, নবীনগর, মানে ওই জায়গাত গেছিলাম চাকরির জন্যে। চাকরি এক সপ্তাহ খোঁজার পরে একটা চাকরি ভাগত পড়ছিল। সকাল 8টার দিকে, 7:30টার দিকে অফিসে যাওয়া লাগে, রাতের 8টার দিকে বাসায় আসা লাগিচ্ছিল। পারিনি, ভালো লাগেনি, মনে হয় যে বন্দি জেলখানায় গেলে, ভালো লাগেনি। স্বাধীনভাবে মানে মনটা চায় হচ্ছে স্বাধীনভাবে বাঁচার।
মানুষে করিচ্ছে না,
মানুষে করছে না, তারা যা দেখো তারা করলেও তারা অনেক কষ্টে আছে। তোমার বাড়ির থাকার
আমরা আমরা সুখত ছিলাম।
শকত কি, এইদিকে স্বাধীনভাবে বাঁচতে গেলে হয়তো কি লস খাইতে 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 শিখে হতে হতে এক সময় তোমার লাভ হবি, লাভ একবার হবি।
তো শান্ত দেখে। আর তখন যে দেনা দেনা করছেন, ওই দেনার ঘাই আরো যে কয় বছর টানা লাগবে।
ধরো আর কয় বছর টানা লাগবে, আর ধরো যে এই বছর আর আগামী এক বছর, 2 বছরের মধ্যে আল্লাহর রহমতে সবগুলো ঋণ পরিশোধ করে দেবো, পরিশোধ করার চেষ্টা করবো।
হ্যাঁ, হুম হুম, স্বাধীনতা নেই
2 বছর এতদিন যা করছি সব ভুল করছি। হাঁস খামারে আসলাম, তারপরে হাঁস খামারে আসার সাথে সাথেই না জানিয়ে না বুঝে হুট হাট করে কাকু কোয়া না বলা না, হুট করে মাথার মধ্যে কুর থেকে হাঁস পালনের ভূত ঢুকলো, 800 হাঁসের বাচ্চা নিয়ে আসলাম।
এখন, পিন্ডা খাইতে আন সুদ করেন।
যে জায়গাতে আমার হাঁস নিয়ে আসা লাগলো নি সর্বোচ্চ 200-300, আগে শেখা লাগলো নি, কিন্তু না শিখেই হুট করে বড় একটা খামার করলাম, ব্যর্থ হয়ে গেলাম, পারিনি, সফলতা দ্বার প্রান্তে পৌঁছতে পারিনি। ওই টাইমে যদি 200-300 হাঁস দিয়ে শুরু করে যদি শিখলেমই নি আগে, তাহলে হয়তো বা এই হাঁস খামারেও প্রায় 2-2.5 লাখ টাকা লস খাইছি।
হ্যাঁ, লস না খান।
শিখের পাছি লস না খাইলে। তবে একটা কথা সত্যি কি মনিকা, হাঁস খামারে যেই আসুক, ও যদি একবার লস খায়া যদি এই থেকে ফিরে চলে যায়, তাহলে ও মনে করো যে ওই টাকা তুলতে পারবি না।
না।
লস খায়া যে হাঁস খামারে আবার পরবর্তী ঘুরে দাঁড়াবি, সে সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারবি। সত্যি কথা?
হ্যাঁ।
এটাই হচ্ছে সত্যি কথা। মানে লস খাইলো, ওটা আর শিক্ষা অর্জন হলো।
লস না খেলে আপনি এতদিন শিখে পেলেন না।
আমি যদি হাঁস খামারে যদি লস না খেলে মিনি টিকে থাকে বেলা মিনি এই পর্যন্ত।
আর সব ভিডিওর মধ্যে এত কিছু বলবারও পেলেন না।
এত কিছু বলবে পেলাম না আমি। লস আপনার ওই যে বললাম না প্রথমে, কঠোর পরিশ্রম, চেষ্টা, ব্যর্থতার পরেই কিন্তু সফলতা আসবেই। ঠিক একই রকম আমাদের গ্রামের, যখন আমি হাঁস খামার শুরু করি, আমার গ্রামের লোক আমাকে পাগল বলতো যে এরা আবার কোন পাগল, গরুর খামার করে লস খেলো,
গরুর খামার করে বেন্নে হলো, তারপর হাঁস খামার ওরও বেন্নে হলো, আবার এই হাঁস খামার আবার শুরু করছে।
আবার যখন হাঁস তুলছি সকল মানছে তো বা কি বিধি বলার মতন না। কিন্তু এখন হাঁস পাইলে যখন আমরা এখন তো লাভবান হচ্ছে মোটামুটি। হ্যাঁ, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আমাদের গরুর খামারের যে 10 লক্ষ টাকার মতন ঋণগ্রস্ত আছি, এটা যাতে পরিশোধ করতে পারি। আল্লাহর কাছে আপনারা সবাই দোয়া করবেন। আর আপনারা চাইলে আমাদের কাছ থেকে হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ নিতে পারেন এবং আমরা যে হাঁসের বাচ্চা বিক্রি করি, চাইলে আমাদের কাছ থেকে একদিন বয়সী হাঁসের বাচ্চাও নিতে পারেন। তাই না মনিকা?
হ্যাঁ।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আর সফলতা আসবে জীবনে, কঠোর পরিশ্রম, চেষ্টা, ব্যর্থতার পরেই কিন্তু সফলতা আসবে। আপনি যদি ব্যর্থ হয়ে ঘুরে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারবেন না। তো আশা করি বুঝতে পারছেন আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো থাকেন।